আমার যে লাইফ পার্টনার ছিল ডেফিনেটলি তার জন্য কিন্তু আরও বেশি চ্যালেঞ্জ ছিল বিকজ আমি আমাদের মধ্যে এজ ডিফারেন্সটা যাই হোক না কেন আমি জিনিসটা যতটা ফেস করেছি সেও সেইমই ফেস করেছে এমন না যে সে সে বরং আরও বেশি ফেস করেছে বিকজ কম এজের ছেলে হলে তার সারাউন্ডিংস পরিবার

তারপরে আরেকটু বেশি দূর যদি জানতে চান আমি আর একটু টাইম নিব এটা আসলে কিছু পারিপার্শ্বিকতার কারণে এখন আমি ডিক্লেয়ার করতে পারছি না বাট আপনারা মানে জানতে পারবেন অবশ্যই ধরে কথা বলতে পরে জানাবো বসে জানাবো এই ব্যাপারটা নিয়ে এই যে বললাম এটা একটা এটা একটা খুব সেন্সিটিভ ইস্যু আমাদের রিলেশনের মধ্যে বিকজ এটার মধ্যে একটা গ্রেটার ফ্যামিলি রিলেটেড একটা সোসাইটি রিলেটেড সো এই জন্য এই মুহূর্তে আমি একদম ডাইরেক্টলি ওভাবে বলতে পারছি না আমার টাকা দিয়ে ও সেলুন করেনি ওখানে ওকে স্পন্সার করেছে বা ফিনান্সিয়ালি ইনভেস্টার হিসেবে একজন ভদ্রলোক আছেন ওই ভদ্রলোকের ফিনান্সিয়াল ইনভেস্টে এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের সম্পর্ক অসম বলি ভীষণ মানে চ্যালেঞ্জ এবং আপনি যে ট্যাব ভেঙেছেন এ কথা আমরা নিজেদের বলতে পারি আপনি ভীষণ চ্যালেঞ্জিং সময়ের ভেতর দিয়ে গেছেন অনেক বলিও আপনি সহ্য করেছেন বাংলাদেশের প্রেক্ষাপটে এই ধরনের একটা অসম সম্পর্ককে অসম বয়সে বয়ে নিয়ে যাওয়া একজন মেয়ের জন্য কতটা কষ্টকর আপনার অভিজ্ঞতা জানতে চাই আমরা শুধু মেয়ের জন্য না আসলে আমার সাথে যে আমার যে লাইফ পার্টনার ছিল ডেফিনেটলি তার জন্য কিন্তু আরও বেশি চ্যালেঞ্জ ছিল বিকজ আমি আমাদের মধ্যে এজ ডিফারেন্সটা যাই হোক না কেন আমি জিনিসটা যতটা ফেস করেছি সেও সেমই ফেস করেছে এমন না যে সে কম সে বরং আরও বেশি ফেস করেছে বিকজ কম এজ ছেলে হলে তার সারাউন্ডিংস পরিবার সহকর্মী বাইরের লোকজন অনেক কিছুই তাকে বলতে পারে জিনিসটা তো শুধু আমি একা না আমরা আসলে ফেস করেছিলাম এই এই যে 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 সম্পর্ক করে দুজনই এত হাসি খুশি এত বর্ণিল একটা জীবন এবং এর বাইরে এই যে বাংলাদেশের সামাজিকতার প্রেক্ষাপটে এই যে মানুষের এত কথা এত এতভাবে তাকানো কখনো কি মনে হয় যে হ্যাঁ অবশ্যই জীবনটা তো স্ট্রাগল করেই চলতে হয় তো তার মাঝখানে আমরা যতটা আনন্দ খুঁজে পাবো বা যতটা হাসি খুশি ভাবে কারণ মানুষ কতদিন বাঁচবে এটা তো কেউ জানে না আমরা যে কোনো মোমেন্টে মারা যেতে পারি বা যে কোনো মুমেন্টে যে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে আমরা কিন্তু রিলেশনটা স্টার্ট করার সময় কখনো ভাবি নাই যেভাবে আমরা দুজন আলাদা হয়ে যাবো তো যেই মুহূর্ত আমাদের একটাই গোল ছিল যে আমরা যেই মুহূর্তটা আমরা দুজন একসাথে থাকবো

যেখানেই সে বুঝবে যে লায়লাকে কেউ ছোট করতে চাচ্ছে বা কেউ ডিসরেসপেক্ট করতে চাচ্ছে মামুন থামিয়ে দেবে এটাই এটা ওনারা বলতে পারেন আমি আমি জানি না সাথে আমার ব্যক্তিগত সম্পর্কটা শেষ